ছোটোবেলা থেকেই বরাবরই আমি একটু অন্যরকম। সেটা হচ্ছে যে আমার সাথে একটু মিশে যাবে বা আমার সাথে একটু ভালো কিছু করবে তার জন্য পারলে আমি নিজের জীবনটাও দিয়ে দিব। কিন্তু কেউ যদি আমাকে অপমান করে বা ছোট করে বা কোনো রকম কোনো আকার ইঙ্গিতে বুঝিয়ে দেয় যে সে আমাকে পছন্দ করছে না, আমার যত কষ্টই হোক না কেন আমি কিন্তু সেই দিকে আর ফিরেও তাকাই না। এটা আমার কেন জানি না ছোট থেকে এই অভ্যাসটা, আর এখনও কিন্তু সেম সেই অভ্যাসটা আমার রয়েই গিয়েছে। মাঝে মাঝে না আমার মনে হয় যে আসলেই কারোর সাথে কথা বলবো না বা কারোর সাথে রাগারাগি করব, এই ধরনের কোনো মন মানসিকতা আমার নিজে থেকে কখনোই আসে না। কিন্তু ইদানিং কেন যেন মনে হয় যে কেউ যদি আমাকে দেখে হিংসা করে বা কেউ যদি আমার খারাপ চায় তার থেকে আমি দূরে থাকারই চেষ্টা করি। কারণ যারা আমার ক্ষতি করতে চায় বা আমার খারাপ চায় তারা কিন্তু আমার স্বামী, সন্তান বা আমার সংসারেরও কিন্তু ক্ষতি করে দিতে দ্বিতীয়বার ভাববে না। তো যাই হোক, এখানে কথাগুলো বলার একটাই কারণ আছে, ইদানিং অনেক কিছুই শুনতে পাই, অনেক কিছুই দেখতে পাই, অনেক কিছুই বুঝতেও পারি, কিন্তু চুপচাপ থাকি শুধুমাত্র এক আল্লাহর উপরে ভরসা রেখে যে যতটুকু ছিলাম তার থেকে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি। আর সেটা শুধুমাত্র একমাত্র আল্লাহর কারণেই, কারণ আল্লাহ না চাইলে আমি এই অবস্থায় আজকে কোনোদিনও আসতে পারতাম না, থাকতে পারতাম না। আল্লাহ আমার ভালো চেয়েছে জন্যই কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। এখানে আজকে দুপুরবেলার জন্য, ঠিক দুপুরের জন্য না, এটা কিন্তু আমার রোজার আগের দিনের ভিডিও। আসলে অনেকগুলো ভিডিও করা হয়েছিল, তো সবগুলো তো একবারে আপলোড দেওয়া যায় না, আর সবগুলো একবারে আপলোড দিতে গেলে ভিডিও অনেকটাই বড় হয়ে যায়। তো সেই জন্য আমি ভাগ ভাগ করেই দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি কাবাবের জন্য বুটের ডাল আর মাংসটা একবারে সম্পূর্ণ মশলা দিয়ে মাখিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে রেডি করে নিব। এখানে আমি 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি আর তার সাথে হাফ কেজি বুটের ডাল দিয়েছি। মাংসের পরিমাণটা বেশি হলে খেতে অনেকটাই মজা লাগে, আর একবারে যদি রেডি করে রাখা যায় তাহলে দেখা যায় ঝামেলাটা অনেকটাই কম হয়ে যায়। আর কাবাবটা আমাদের বাসা সবাই পছন্দ করে, যার জন্য যখনই আমি কাবাব বানাই না কেন একটু বেশি পরিমাণই বানাই, যাতে করে সবাই মজা করে খেতে পারে। আর ওটা তো ওইদিকে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর এইদিকে একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিব। তো এখানে আমি পেঁয়াজ মরিচ তো আগেই ভেজে নিয়েছি, তার সাথে কিন্তু সামান্য একটু পাঁচফোড়ন মশলা দিয়ে দিয়েছি। এটা দিলে কিন্তু ভাজির টেস্টটা অনেকটাই ভালো লাগে। আর এই তো এখন মিষ্টি কুমড়ার সাথে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু জিরা বাটা আর আদা বাটাও দিয়ে দিব। এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার কাছে মনে হয় সামান্য পরিমাণ একটু দিলে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো সামনে তো দেখা যাচ্ছে যে রমজান মাসের পর আবার ঈদের একটা আনন্দ শুরু হয়ে যাবে, কিন্তু তারপরেও শুধু একটা কথাই বলবো, কেন যেন আশেপাশে আর কোনো আনন্দই খুঁজে পাচ্ছি না। আগে যখন দেখা যেত যে শেষ রাত্রে, আমি জানি না কার কার ওইদিকে হয়েছে, আমাদের এইদিকে শেষ রাত্রে কাফেলা ডাকতো। তখনকার দিনগুলো কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো। তারা যে গান গেয়ে গেয়ে আমাদেরকে ডাকতো, আর সেটা শুনতে কিন্তু বেশ ভালো লাগতো। আর এখন সবার হাতে হাতে মোবাইল হয়ে গিয়েছে, সবাই রাতের বেলা ঘুমানোর আগে মোবাইলে অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে পড়ে। ঠিক অ্যালার্মের শব্দেই কিন্তু সবাই আমরা উঠে যাই। আমার কাছে কেন যেন ছোটোবেলার দিনগুলোর কথা মাঝে মাঝে খুব মনে হয়। এই তো গতকাল রাত্রেবেলা আমি ঘুমাবো, দেখি সবাই বাসার ঘুমিয়ে গিয়েছে, আমার কাছে কেন জানি ঘুম আসতেই চায় না, অনেক কথাই মনে হয়। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।